আসসালামু আলাইকুম। এখন ঝটপট খুব অল্প সময়ে রান্না করব পুঁইশাক দিয়ে মসুরির ডাল। খেতে দারুণ মজা, রুটি পরোটা গরম ভাতের সাথে। আসুন রেসিপিটা শুরু করা যাক। ডাল রান্না করার জন্য কড়াই ফ্রাই প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে কোয়ার্টার কাপ দিলাম। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো মিশাই নিয়ে পানি দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষায় নিব। মশলাগুলো দুই তিন মিনিট ভালোভাবে কষায় নিয়েছি। এক কাপ ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। ডালগুলো দিয়ে দুই মিনিট কষায় নিব। দুই মিনিট কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব অল্প পরিমাণে। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। ঢেকে দিয়ে রাখবো দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দুই মিনিট হয়ে গেছে, পানিটা শুকায় গেছে, ডালটা হাতা হাফ সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পুঁই শাকগুলো। আমি এক কাপ ডালের সাথে পছন্দ মতো পুঁই শাক নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন, এটা কোনো মাপ নেই।
পুঁইশাকের সাথে ডালগুলো মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ঢেকে দিয়ে রাখবো দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। তিন চার মিনিট হয়ে গেছে, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। পুঁই শাক তো ডাল দিয়ে অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখেন, ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।